আজকে আমাদের এজিএম অত্যন্ত সার্থক হয়েছে।
ঐতিহ্যবাহী জগন্নাথপুর উপজেলা উন্নয়ন সংস্থার উদ্যোগে ৩রা ডিসেম্বর মঙ্গলবার লন্ডনস্থ দি অট্রিয়াম ভেন্যুতে উন্নয়ন সংস্থার বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের চেয়ারম্যান মোহাম্মদ চন্দন মিয়া। অনুষ্ঠানটি পরিচালনা করেন সাধারণ সম্পাদক সৈয়দ আশফাক আহমদ।
আজকে জগন্নাথপুর উন্নয়ন উপজেলা উন্নয়ন সংস্থা UK AGM. I've joined here not just as a proud Jagannathpuri but also as somebody who understands এই অর্গানাইজেশনটা কিন্তু ডিফারেন্ট এরিয়ার মানুষ you welcome করেন। They also have support from different parts of Sylhet region and wider in Bangladesh as well. অনেক অ্যাক্টিভিটিস করার টু সাপোর্ট গরিব যারা আছেন বাংলাদেশের মাঝে। আর এই কামটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট because আমরা জানলাম যে ইভেন আন্ডার লাস্ট গভর্নমেন্টের মাঝে ফান্ডিংটা কাট করা হয়েছিল, এইড ফান্ডিং। সো আমরা কমিউনিটিও কিন্তু আমরা নিজের কমিউনিটিও সাপোর্ট করা in Bangladesh, which I think is nice to see 40 years on এই সংস্থা আর এই সংগঠনটা কামটা কন্টিনিউ।
বার্ষিক ফাইন্যান্স রিপোর্ট পেশ করেন ট্রেজারার আব্দুল মুমিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটসের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পপলার ও লাইম হাউস থেকে নির্বাচিত এমপি আফসানা বেগম। বক্তব্য রাখেন প্রবীণ মুরব্বী কমিউনিটি ব্যক্তিত্ব নুরুল হক লালা মিয়া।
জগন্নাথপুর উপজেলা উন্নয়ন সংস্থার পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা একটি সফল অনুষ্ঠান সম্পন্ন করেছি। আজকে আমাদের এজিএম ছিল। আমরা আমাদের যে রিপোর্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি, আপনারা জেনেছেন যে জগন্নাথপুর উন্নয়ন সংস্থা একটি চ্যারিটেবল অর্গানাইজেশন, যে অর্গানাইজেশন সবসময় দারিদ্র্যপীড়িত মানুষকে সাহায্য করে আসছে। এবং আজকের অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এমপি একজন আফসানা বেগম এবং আমাদের স্পিকার। সবার উপস্থিতিতে আমাদের একটি সাকসেসফুল প্রোগ্রাম হয়েছে। আপনারা ধৈর্য সহকারে অনেকক্ষণ আমাদের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন, সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাই।
সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান মুজিব, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তি Abul Kashem, senior vice president Bashir Ahmad, সাবেক সাধারণ সম্পাদক Shafiul Alam Babu, councillor Humayun Kabir, councillor Ahbab Hossain, councillor Rebecca Sultana Dolly, উপদেষ্টা ইলিয়াস আলী, রিজু মিয়া, মমতাজ আলী, এডুকেশন ট্রাস্টের ভাইস প্রেসিডেন্ট শামীম আহমদ, দিরাইশাল্লা কালচারাল অর্গানাইজেশনের প্রেসিডেন্ট মহিউদ্দিন জগনু, কাউন্সিলর ফজলুর রহমান সহ আরও অনেকে।
I would like to congratulate the President, Secretary, Treasurer and the officers of this organization for their hard work, enthusiasm, discipline to get engaged into the charity work and the work to improve the lives of the underprivileged community in Bangladesh. I hope, I believe, and I'm of the opinion that under their leadership, The organization will continue to progress to make difference in the lives of the members of the underprivileged community. And I hope, I believe, and I'm of the opinion that this organization will continue to strive, continue to succeed in changing and bringing and making differences, positive differences in the people's life. Thank you so much.
বক্তারা বলেন, এই সংগঠনের মাধ্যমে জগন্নাথপুর উপজেলায় ব্যাপক উন্নয়নের জন্য অবদান রেখে আসছে। এলাকার স্কুল, মাদ্রাসার শিক্ষা খাতে অসহায় গরিব মানুষের ঘরবাড়ি নির্মাণে টিউবওয়েল স্থাপন সহ বহু সমাজসেবক কর্মকাণ্ড চালিয়ে যাওয়ায় ভূয়সী প্রশংসা করেন।
জগন্নাথপুর উপজেলা উন্নয়ন সংস্থার আজকের এজিএমে যারা উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানটি প্রাণবন্ত করে তোলার জন্য। আমি সবার কাছে কৃতজ্ঞ। আজকের অনুষ্ঠান সুন্দর এবং সার্থকভাবে অনুষ্ঠিত হয়েছে। বিশেষ করে যারা আমাদের আজকে উপস্থিত অতিথিবৃন্দ যারা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে, জগন্নাথপুরের ছাড়াও আরও বিভিন্ন অঞ্চলের বিভিন্ন উপজেলা থেকে যারা এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।
আজকে আমাদের এজিএম অত্যন্ত সার্থক হয়েছে। স্পিকার, এমপি, কাউন্সিলার্স এবং কমিউনিটির নেতৃবৃন্দের উপস্থিতিতে জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগন্নাথপুরের প্রতিটি অঞ্চলের মানুষ। এই অনুষ্ঠানে আজকে আমরা যেভাবে 80 লক্ষ টাকা আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি এবং আরও 50 লক্ষ টাকা আমরা ইতিমধ্যে খরচ করে ফেলেছি। আমরা বিভিন্ন টিউবওয়েল বিতরণ, স্থাপন, রিক্সা বিতরণ, নগদ টাকা বিতরণ এবং খাদ্য সামগ্রী বিতরণ ছিল উল্লেখযোগ্য, ডেউটিন বিতরণ ছিল উল্লেখযোগ্য। ধন্যবাদ।